দেখেন ও কতটা মাছ, এ বলেগুলো অনেক সুন্দর। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কি করেন? আপনারা নাস্তা খাচ্ছেন? তারে একটা লাইক করে দেন। এখন আরবু পুকুরে তিতি বাসেগুলো শাড়ি দিতে যায়। এখন আমরা এই তিতি বাসেগুলো কিনছিলাম। দর্শক সুদা, আপনারা এই তিতি বাসাই কখন নেবেন, কিনবেন? আপনারা তিতি বাসাগুলো নেবেন? আমরা তিতি বাসারা জোর করে পানিতে নামাই। আই বলছি সুদি গেছে, এখন আই মাছ ধরতে পারি না। এখন হাঁসগুলা মাছ খুঁজেছে, পানিতে নামে না, শুধু পলাই যায়, পলাই যায়। হ্যালো বন্ধুরা, আমরা আঙ্গ তিতি বাচ্চাগুলো অভ্যাস করে পানিতে নামি। তোমরা কে কে লাইক করবেন? আর আব্বুই কাঁচা যাই। এখন তিতি বাচ্চাগুলো পানিতে আছে। এখন এই তিতি বাচ্চাগুলো নিতে নামি, ভয় পাই। এই পুকুরে তোন উড়ি আই, ওরা পানিতে তোন উড়ি পালাই যায়, চলে গেছে। এখন আই আসি, আই এখন মাছ ধরছি। ওই যে আর গুলো মাছ করছে। এখন আর আব্বু ইমনি যাই মাছ জাল মরে। এখন একটা লাইক করে দিয়ে আবার দেখা হবে। আপনারা কে কে মাছ ধরবেন তাদের একটা লাইক করে দেন। আরও আছে তো, আগে আপনারা মাছ ডুববেন কখন? আগে বলেন আপনারা মাছ খাবেন নি রান্না করি খান একটু। আবার আপনি আবার কি লাইক করলেন? আবার আনেরা কে ভর্তা বানাচ্ছেন, কি রান্না করছেন আপনারা? তাদের একটা লাইক করে দেন। আর কিছু আছে তো ভাই, আপনারা কে কমেন্ট করছেন তাদের একটা লাইক করে দেন। আবার লাইক হবে, আপনারা লাইক করে দেন। আমরা ভিডিও কমেন্ট করি, তোমরা একটা লাইক করে দেন। আবার আমরা দেখা হই মানে সাথে। আর মাছ ধরছে, জাল এখন ধরছে। আর আমরা বাড়িতে আসি, দেখেন ও কতটা মাছ, এ বলেগুলো অনেক সুন্দর। এখন আর তিতি বাচ্চাগুলা আনছে ঘরে, এখন এগুলা শুকাই দিয়েছে এখন। বাই।